একদম দ্রুত স্ক্রিনশট দেন, আর যারা চলে আসছেন তারা চলে আসতে পারেন।
দ্রুত স্ক্রিনশট দেন। জি, এই যে হাতায় কাজ,
এবারে ঈদের এক্সক্লুসিভ পার্টি ড্রেস দেখাচ্ছি। ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না একবারে
সাদাবাহার ঈদের এক্সক্লুসিভ পার্টি ড্রেস সর্বকম দামে, সবচেয়ে কম দামে আমার কাছে পাবেন। একদম নতুন কালেকশন, এটা মাত্র আজকে নামাইছি আমি।
এক্সক্লুসিভ। এটা কি কালেকশন নাকি ভাই?
জি জি জি, ঈদ কালেকশন।
কে ভিডিওটা স্পেশাল ভিডিও, আজকে ভিডিও যে মিস করবেন সে মনে করি যে অনেক বড় একটা ভুল করবেন। সব গলাটা একদম পিটানো কাজ, হ্যাঁ, ফুল বডিতে কাজ থাকবে, এই প্যানেলের কাজ থাকবে, মানে একদম
পিটানো কাজ, একদম পিটানো কাজ, অল বডি কাজ, হাতায় কাজ, সালোয়ারে কাজ, হাতায় কাজ, ওড়নায় কাজ।
এই যে ওড়নাটা সব কাজ আর কাজ, দেখছেন
জি, এই যে ওড়না, এটা হলো ঈদ কালেকশন, একদম হোয়াইট গোলের উপরে, খুবই সুন্দর ডিজাইন, এক্সক্লুসিভ আইটেম, পাকিস্তানি একদম অরিজিনালটা এটা।
এক্সক্লুসিভ ডিজাইন। হ্যাঁ, এটা একদম অরিজিনাল পাকিস্তানি, এক চ্যালেঞ্জ।
জি, একদম চ্যালেঞ্জ, খুবই ভাইরাল, পুরা বডিতে কাজ এবং ওড়নাতেও কাজ।
দেখেন ফুল বডিতে কাজ।
ঈদের মানে পার্টি ড্রেস, এটা হলো হোয়াইট গোলের মধ্যে পার্টি ড্রেস, এটা ওড়নায় কাজ আছে।
আচ্ছা, আমি কিন্তু নিজে অবাক হয়ে যাচ্ছি বাইরের প্রায় শুনে, এত সুন্দর ঈদ কালেকশন একদম। হ্যাঁ,
জি, হোয়াইট গোলের উপরে বারিশ, আবার স্টোনের কাজ করা, স্টোনটা দেখেন, হ্যাঁ, গলায় কাজ, বডিতে কাজ, অল ওভার কাজ।
ফুল বডিতে কাজ, প্যানেলটা কাজ থাকবে না, গলাটায় কাজ থাকবে, বডিতে কাজ। এই যে বডিতে এইগুলো কিন্তু কাজ, তাই না?
জি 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 জি, এটা কাজ।
এইগুলো কিন্তু
হোয়াইট গোলের মধ্যে এই সাদা সুতার উপরে এই মালটা অনেক হিট, প্রচুর চাহিদা সাদা সুতার উপরে।
এই দেখেন রিজনেবল প্রাইসে দিচ্ছি, আপনারা বুঝতে পারতেছেন, আমিও কিন্তু বুঝতে পারতেছি।
জি, এটার ওড়নাটা হলো এটা।
এই দেখেন সবচেয়ে এক্সক্লুসিভ।
জি, এক্সক্লুসিভ, সবচেয়ে দামি ড্রেস।
আচ্ছা ভাই, বর্তমানে একদম
স্পেশাল কালেকশন আরেকটা দেখাচ্ছি, এই যে ড্রেসটা।
ঈদের স্পেশাল কালেকশন। হ্যাঁ, এর মধ্যে কালার আছে তাই না ভাই?
জি, কালার আছে, 5টা কালার আছে।
5টা কালার। দেখেন
অর্গেন্ডি, অরিজিনাল অর্গেন্ডির উপরে, নিচের কাজটা দেখেন অনেক সুন্দর।
গলাটায় কাজ, ওয়াও চমৎকার তো একটা ডিজাইন ভাই। পেন্টে মধ্যে আরি কাজ করে সব কাজ দেখছেন, চমৎকার। এই দেখেন ফুল বডিতে কাজ থাকবে তাই না?
জি, ফুল বডিতে কাজ।
জর্জেট বারিশ, হ্যাঁ এটা ফুল বডির কাজ থাকবে তাই না?
জি জি, ফুল বডি কাজ।
আমি তো অবাক,
জি জি, আপনাকে অবাক করে দেবো, আরও কিছু অবাক করার মতন আছে।
একদম সব ফেব্রিক্সের মধ্যে যারা ঈদের এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন তাদের জন্য দেখেন একদম সব বোরিং কাজ করা প্লাস।
একদম সব একদম সব কাপড় এটা। জি,
বেশ, আমি সবাইকে বলবো যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
এটা হলো আইসক্রিম ভাইরাল design, সারা বাংলাদেশের সব মহিলারা জানে।
আইসক্রিম গলাটা, রাইট, গলাটা কাজ থাকবে একদম, হ্যাঁ ভরপুর।
গলায় কাজ আছে, একদম কম্পিউটার কাজ করা, খুব সুন্দর নিখুঁত কাজ, পুরো বডিতে কাজ আছে।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে কাজ, প্যানেলের কাজ থাকবে তাই না?
জি, প্যানেলে কাজ আছে। জি
কাটওয়ার্ক, এই দেখেন নিচটা কত সুন্দর কাটওয়ার্ক, বোরিং এ কাজ করা, জমজম। এটা দাম দিচ্ছি কত করে ভাই?
জি, আমি কিন্তু লাইফে যাই নাই কখনোই, আজকে প্রথম গেছি পাকিস্তানি লোন।
জি পাকিস্তানি লোন, হ্যাঁ এই দেখেন এটা দাম
জি, আজকে আমি ভিডিও করতেছি, ভিডিওর উদ্দেশ্যে নামাইছি আজকে।
পাইকারি সর্বনিম্ন কয় পিস আপনার কাছে নিতে পারবে?
সর্বনিম্ন 12 পিস নিতে পারবে, সর্বোচ্চ যত খুশি নিতে পারবে, সমস্যা নাই। ইসলামপুরে অনেক মাল আছে, আমার মালটা একটু নিয়ে দেখবেন, যদি ভালো না হয় ফেরত দিয়ে দিবেন।
জি সেক্ষেত্রে ভাই যারা ঢাকায় এত দূরে আসতে পারবে তারা কি বিশ্বাসের সাথে আপনার সাথে অনলাইনে নিতে পারবে?
জি জি জি, সবাই অনলাইন নিতে পারবে, আমার সাথে কন্ট্যাক্ট করবে, মাল চুজ করবে, কন্ডিশনে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তবে আমার অনুরোধ হলো যদি আইসা দেখে নেয় তাহলে আমি বেশি খুশি, কারণ ওনাকেও দেখলাম, ওনার সাথে পরিচয় হলো, কথা বললাম, মাল দেখলো, মাল হাত দা ধরলে অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে, সেই ক্ষেত্রে উনিও খুশি হবে, আমিও খুশি হব।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে এমন একটা শপের আপনাকে সন্ধান দেবো যে শপটার সন্ধান এর আগে কেউ কখনো আপনাকে দেয়নি এবং ভাইয়ের সাথে আমি এই প্রথম কাজ করতেছি। ভাই একদমই নতুন, এর আগে কখনো ইউটিউবে ভিডিও করে নাই, ফার্স্ট টাইম ভিডিও করতেছে। আজকে আমরা চলে আসছি ঢাকা ইসলামপুর কাপড়ের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, বৃহত্তম মার্কেট। এই মার্কেট নব্বই রোড আসলে আপনারা সামনে আগালে পেয়ে যাবেন আলামিন ম্যানশন, পাইকারি কাপড়ের মার্কেট। এই আলামিন ম্যানশন থেকে ঢুকলে আপনারা পেয়ে যাবেন ইকরা ফেব্রিক্সে। আর আমাদের সাথে আছে এই ছবির ওনার খালেক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার দোকানে চলে আসলাম, নতুন ভিডিও করতেছি আপনার দোকানে।
ভাইরাল কালেকশন, এই যে প্রিন্টের মধ্যে লোন কালেকশন, কম দামে দিচ্ছি আমি 430 টাকায়।
430 টাকায়। এই যে এরকম কালার হবে না?
জি জি ভাই, জি, এটা চারটা করে কালার, ওড়নাটা পুরো 2.5 গজ, রংকশ ফুল গ্যারান্টি, একই কোয়ালিটি একই দাম, 430।
এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না একদম, রং কাজ গ্যারান্টি একদম, একটা ডিজাইন। আচ্ছা, দাম কত ভাই? 430 টাকা হয়েছে।
জি, এটা হলো হাতা, এটা হলো বডি, রংকশ গ্যারান্টি।
হাতের কাপড়, বডিটা ঠিক আছে, রং কাজ গ্যারান্টি এগুলোর একদম গ্যারান্টি। এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না একদম রাইট।
জি, একদম নামাজি ওড়না, 2.5 গজ।
এটা কি ক্যাটালগ সহ থাকবে একদম?
আমি অনেক বিক্রি করছি, অনেক বিক্রি করছি এটা।
আর এটা বহুত চলে তাই না? আর এটা দাম দিচ্ছে কত ভাই?
জি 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 জি, 430।
430 টাকা।
জি, মাত্র 430 টাকা।
এটা কি অনার পলিবার ক্যাটালগ সহ থাকবে?
জি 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 জি, একদম পলি ক্যাটালগ আছে, চারটা করে কালার, অরিজিনাল সুতি, কোনো ভেজাল নাই।
একটু দেখান তো ভাই, একটু যদি দেখাই ভিউয়ারদের, এভাবে অনার পরিবার ক্যাটালগ সহ থাকবে আর বিক্রি করতে সুবিধা হবে। সুতির ভিতরে একদম, হ্যাঁ, রং কষে গ্যারান্টি পাবেন।
জি, গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
দেখেন 430 টাকা সব কাপড়ের ভিতরে।
30 টাকা, 100%, 80% আপনার সুতি,
আচ্ছা আচ্ছা, দেখেন একদম সফটের ভিতরে 80 ইতে পাবেন, ঠিক আছে।
80 80 সুতার।
এই দেখেন, এটা দাম দিচ্ছে মাত্র 520 টাকা।
এটা হলো 520 টাকা। জি,
এটা হচ্ছে এটা একবার হাই কোয়ালিটি, বিশাল বড় একদম নামাজি ওড়না, নামাজি ওড়না
হাই কোয়ালিটি। জি, নামাজি ওড়না। এটা হলো Nova loan, Nova loan.
Nova loan. এর দাম দেবে কত ভাই?
জি, 620 টাকা।
620 টাকা।
জি,
ওড়নাটা 620 টাকা লোন কালেকশন করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 620 টাকা নোভা লোন। এখন ঈদের টাইম একদম।
এক্সক্লুসিভ কাজ করা। জি, ঈদের টাইম এখন কাজ করারই বেশি চলবে।
আচ্ছা
এই সি কটন কাপড়ের উপরে একদম পিওর সুতার কাজ করা, জরি সুতার কাজ করা, খুবই হিট কালেকশন আমার।
দেখেন ভিউয়ার্স, একদম ফুল বডিতে সব কাজ আর কাজ, গলাটা কিন্তু সুন্দর কাজ করতে পারে। দাম দিচ্ছে কত করে ভাই?
জি, মাত্র 620 টাকা।
620 টাকা।
জি,
ভিউয়ার্স 620 টাকা কাজ করে থ্রি পিস পাচ্ছেন।
শুধু আপনার জন্য 620 টাকা।
আচ্ছা, এই ভিডিওতে মানে ইউটিউবে অনলাইনে প্রথম আসে দাম কমাই দিচ্ছেন,
জি জি জি, 620 টাকা, আমি বেশি 650 টাকা।
অনলাইনে ভিডিও করতেছে সবার সাথে পরিচিত হওয়ার জন্য কিন্তু ভাই একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন, আমিও কিন্তু বুঝতে পারতেছি।
জি, এটার ওড়নাটা হলো এটা।
এই দেখেন কাজ করা থাকবে, হ্যাঁ
জি, কাজ করা, চারটা করে কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
জি সুন্দর একদম।
জি জি,
এটাও কাজ করা একদম গলাটা, হ্যাঁ? গলা থেকে শুরু করে ফুল বডি একদম প্যানেলটা দেখেন গর্জিয়াস কাজ করে, দেখেন এগুলো সব কাজ চমৎকার।
ফুল বডিতে কাজ।
এটা দাম দিচ্ছে কত ভাই?
এটা হলো 650 টাকা।
650 টাকা।
জি জি, চারটা করে কালার, এই যে কালার গেলা, চারটা কালার।
এটা দেখবে কালার হবে না? আচ্ছা আচ্ছা, কালার পাবেন এক বান্ডেলে 4 পিস থাকে না?
জি, 4 পিস। এটা
যদি ওনাটা দেখে একটু, এই দেখেন সব কিন্তু এসি করে, এই দেখেন কাজ থাকবে, ঠিক আছে।
এসি কটন ওড়না।
এই যে কাজ, মাঝখানে কাজ থাকবে একদম, ঠিক আছে?
তবে একটা কথা হলো, আমি পাইকারি বিক্রি করি, পাইকারি কাস্টমার আসবেন, যারা সারা বাংলাদেশের দোকানদার তারাই আসবেন।
জি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
জি জি, তারা, হ্যাঁ তাদের জন্য।
আচ্ছা, এটা একটা কালেকশন দেখাচ্ছি। গলাটা কাজ থাকবে, তাই না?
হ্যাঁ, গলাটা কাজ করা, নিচে কাজ করা,
গলাটা কাজ, ফুল বডি কাজ, প্লাস ওর দেখেন প্যানেলে ওর কাজ করতে হবে 620 টাকা না?
620 টাকা। জি
এই যে দেখেন ওড়নাটা 620 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি, 620 টাকা।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য। সিকোয়েন্স কাজ।
সিকোয়েন্সের উপরে সুতি কাজ, ফুল বডি কাজ,
আচ্ছা, ফুল বডির কাজ, তাই না? ওয়াও, চমৎকার। তো এটা দাম দিচ্ছে কত করে ভাই?
এটা 650 টাকা।
650 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কাজ করা থ্রি পিসগুলো। দেখেন ফুল কিন্তু একদম ওভারঅল
অনেক ডিজাইন আছে, কিন্তু আমি সময় স্বল্পতার কারণে অল্প কিছু দেখাচ্ছি।
স্যাম্পল হিসাবে।
হাজার হাজার ডিজাইন আছে, আপনি প্রত্যেক কালারে 4 পিস 5 পিসের করে কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ফুল বডিতে কাজ আর কাজ একদম, ঠিক আছে? সুন্দর চমৎকার,
পায়ের কাজটাও আছে, কিন্তু কাটিং করি না, ওনাটা ছোট হয়ে যাবে দেখে এই জন্য কাটিং করি নাই।
যার ইচ্ছে কাটিং করে নিতে পারবে।
জি, কাটিং করে নিতে পারবে।
দাম থাকে মাত্র 650।
650।
এই দেখেন, দেখেন সব
এই একটা ড্রেস আছে, খুবই ভাইরাল, অনেক বিক্রি করছি, পুরা বডিতে কাজ এবং ওড়নাতেও কাজ।
ফুল বডিতে কাজ, প্যানেলও কাজ, ফুল বডিতে কাজ, গলাটায় কিন্তু সুন্দর কাজ থাকবে।
জি,
এটা দাম দিচ্ছি কত ভাই?
এটা হলো 720 টাকা।
720 টাকা।
জি, 750 বিক্রি করি, 720 টাকা দিলাম,
আচ্ছা, যদি এটা ওনাটা আজকে ভিডিওর জন্য ভাই কিন্তু কমাই দিচ্ছে। দেখেন এই ওনাটা দেখেন, নামাজি ওনা বিশাল বড়, ঠিক আছে?
ছাড় দিচ্ছি। এই ওড়না,
ডিজাইন করা একদম কাজ করা। আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও চমৎকার সব।
এই সিকোয়েন্সের আরেকটা মাল, এইটাও ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর।
এগুলো সব ঈদ কালেকশন, তাই না?
জি, ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা, ঈদের জন্য যারা একদম কাজ করা থ্রি পিস চান, দেখেন সব কিন্তু প্যানেলের কাজ, ফুল বডি সিকোয়েন্স কাজ করা, গলাটা একদম কাজ করা, এগুলো ফ্রি সাইজ একদম। হ্যাঁ, আর এটার দাম থাকে কত?
জি, ফ্রি সাইজ, যে কোনো লোকের হবে।
দাম কত?
750 টাকা।
750 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি, পাইকারি।
ভিডিওটা যদি বড় না হয় তার জন্য স্যালাড দেখাচ্ছি না।
জি জি জি, স্যালোয়ারটা দেখাচ্ছি না।
এই দেখেন ওড়নাটা চার সাইডে পিকু কাজ করা এবং কিন্তু ওড়নাটা সব কাজ আর কাজ, ঠিক আছে? দাম থাকে মাত্র 750।
750।
এবার দেখেন
এই একটা কাজ মাল হলো অর্গেন্ডি কাপড়ের উপরে, অর্গেন্ডি বয়েল অর্গেন্ডির উপরে।
বয়েল অর্গেন্ডির উপর একদম, হ্যাঁ, গলাটায় কাজ, ওয়াও চমৎকার তো ডিজাইন ভাই।
জি, অর্গেন্ডি, অরিজিনাল অর্গেন্ডির উপরে। নিচের কাজটা দেখেন অনেক সুন্দর।
দেখেন ভিউয়ার্স দেখেন চমৎকার, দেখেন ডিজাইনগুলো সব কাজ, সব কাজ আর কাজ, ফুল বডিতে কাজ। এটা দাম দিচ্ছে কত করে?
এটা মাত্র 820 টাকা।
820 টাকাতে সুন্দর ড্রেস।
জি, আপনি এটা বিক্রি করতে পারবেন রিটেলে কমপক্ষে 1200 টাকা, কোনো কথাই বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, এটা ওনারই কাজ থাকবে তাই না?
জি, অন্যরাও কাজ আছে, অন্যরা পুরো একদম 80 80 সুতার ওড়না, এসি কটন।
যদি ওনারা দেখাই, দেখেন এই যে ওনাটা দেখেন কি সুন্দর কাজ করা, দেখছেন ওনাটা সব কাজ
কাটওয়ার্কটা করি নাই, কাটওয়ার্কটা করে নিলে অনেক সুন্দর লাগবে আরও।
কাটার করে নিতে পারেন আপনার ইচ্ছে থাকলে, ঠিক আছে? এই দেখেন সব কাজ আর কাজ আপনার সুবিধার্থে, ঠিক আছে?
জি
এরকম মধ্যে কালার আছে তাই না?
জি, 4টা করে কালার, 820 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দাম থেকে মাত্র 820 টাকা। এই দেখেন আটা
এই একটা মাল আছে প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
প্রিন্টের মধ্যে আরি কাজ করা, সব কাজ দেখছেন চমৎকার। এই দেখেন ফুল বডিতে কাজ থাকবে তাই না?
জি, ফুল বডিতে কাজ, মাত্র 750 টাকা। অল ওভার কাজ, পিছনে প্রিন্ট।
750 টাকা একদম ফুল বডিতে কাজ আর কাজ, দেখছেন এক্সক্লুসিভ কালেকশন, বোরিং কাজ করা, বোরিং দেখছেন 750।
জি, এটা বোরিং, এই যে এটা আবার বোরিং। জি, 750,
অন্যটায় সিকোয়েন্স প্লাস দেখছেন প্রিন্টের ভিতরে চমৎকার সব কাজ করা থাকবে। দাম থাকবে মাত্র এক বান্ডিলে 4 পিস থাকবে তাই না?
750 টাকা, 4 পিস কালার, আরও ডিজাইন আছে অনেক।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল সবাই দোকানে চলে আসবেন, ঠিক আছে?
এই একটা, এই যে এই একটা ডিজাইন অনেক হিট।
ওয়াও, গঙ্গা গলাটা কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে তাই না?
জি, প্যানেলের কাজ আছে। এটা হলো নিচের হলো হাতা।
আচ্ছা আচ্ছা, এটা হাতা, এটা দাম দিচ্ছি কত করে ভাই?
জি, এটা হলো 820 টাকা।
820 টাকা।
জি,
দেখেন 820 টাকা গঙ্গা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
পিওর সুতি। এটার ওড়নাটা হলো এটা।
অন্যটা কি কাতার ওড়না থাকবে না?
জি, কাতান ওড়না, বড় ফুলের, অনেক সুন্দর কাজ।
কাতান ওড়নার ভিতরে দেখেন কাতান, এই যে কাতানের ডিজাইন থাকবে, এর দাম থাকবে মাত্র 820 টাকা পাইকারি।
820 টাকা।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
জি,
বেশ, আমি সবাইকে বলবো যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাহলে ভাইরা বুঝতে পারবে আপনি কোনটা চান, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের উপরে কাজ, এই যে কাজটা, এই যে কাজ, গর্জিয়াস, কোনো কাজ সুতায় আতে বাজে না, একদম ফিনিশিং সুতাটি আশি আশি সুতা, একদম আশি আশি সুতা, কটনের মধ্যে 1050 টাকা, 50 টাকা।
ওয়াও, দেখেন সুন্দর তো কাজ, গর্জিয়াস ড্রেস একদম। হ্যাঁ, এগুলো তো 80 শুধু, তাই না? একদম ও 80 শুধু। দাম দিচ্ছে কত ভাই? 1050 টাকা, সুপার কোয়ালিটি একদম, এর চেয়ে কোনো হাই কোয়ালিটি আর হয় না।
জি, সুপার কোয়ালিটি, এটা আপনি পইরা অনেক আরাম পাবে।
আচ্ছা আচ্ছা, 80 শুধু একদম।
জি, 80 সুতা, কাজটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, জামার সাথে ম্যাচিং করে কিন্তু ওড়নাটায় কাজ থাকবে, দেখছেন? এই যে ওড়নায় মাঝে মাঝে কাজ, এই যে দেখছেন সুন্দর সুন্দর, এগুলো সুপার কোয়ালিটি, কাপড় অনেক ভালো।
জি, সুপার কোয়ালিটি, অনেক ফাইন কাটা, বোরিংয়ের মধ্যে, কটনের মধ্যে বোরিং কাজ করা নিচে।
বোরিং এর কালেকশন না? ও দেখছেন বোরিং এর কাজ করা, চমৎকার, দেখছেন কত অনেক কাজ করা, ডিজাইন করা একদম।
জি, 1050।
এটা দাম দিচ্ছে কত করে ভাই? 1050 টাকা বোরিং কালেকশন।
জি জি জি,
অনেক দাম কিন্তু ভাই কিন্তু কমাই দিচ্ছে, বোঝাই যাচ্ছে।
এই যে এটার ওড়নাটা হলো এটা, কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা,
ওড়নাটা কাজ থাকবে আবার কাটোয়া ডিজাইন, কাটোয়ার করা বোরিং এর এই সুন্দর এক্সক্লুসিভ থ্রি পিসটা পাচ্ছে মাত্র 1050 টাকা।
1050।
দেখছেন এই যে কি সুন্দর কাজ করা, এই যে দুই সাইডে কিন্তু কাজ করা থাকবে।
জি,
এর মধ্যে কালার আছে, আমি একটা করে ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছি।
চারটা কালার। এটা হলো ice cream viral design, সারা বাংলাদেশের সব মহিলারা জানে।
ice cream গলাটা রাইট, গলাটা কাজ থাকবে একদম, হ্যাঁ ভরপুর।
গলায় কাজ আছে, হাতাটা আছে।
দাম দিচ্ছে কত করে?
এটা 1020 টাকা।
1020 টাকা আইসক্রিম কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি, 1020 টাকা।
গলাটা একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজ থাকবে, ঠিক আছে?
এটা হলো আপনার ওড়নাটা।
ওড়নাটা তো বিশাল বড় ভাই, একদম নামাজি ওড়না।
জি, এটা অনেক বড়, একদম 2.5 গজ পাক্কা। এটা সালোয়ারের কাজ,
এবং ওড়নায় কিন্তু দেখেন, এই দেখেন ওড়নাটায় কি সুন্দর কাজ থাকবে, সালোয়ারটায় কাজ থাকবে, তাই না?
এই যে সালোয়ার। জি,
আচ্ছা আচ্ছা, এই জন্য কিন্তু দেখছি প্রিমিয়াম কোয়ালিটি, একদম স্কুল কটন শুধু হাই কোয়ালিটি তো।
এই যে সালোয়ারের কাজ, একদম কটন সুতা। এটা হলো কাজ করার উপরে একদম কম্পিউটার কাজ করা, খুব সুন্দর নিখুঁত কাজ, পুরা বডিতে কাজ আছে।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে কাজ, প্যানেলের কাজ থাকবে, তাই না?
জি, প্যানেলে কাজ আছে।
প্যানেলের কাজ আছে, ওয়াও সুন্দর তো। এটা দাম দিচ্ছে কত করে ভাই?
এটা হলো 1150 টাকা।
1150 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি, এটা যে আসবেন এই ঈদ কালেকশন হিসাবে এটা হিট ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এই যে এটার ওড়নাটা হলো এটা।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা, ওড়নাটা কি চারিপাশে কাজ করা থাকবে না?
জি, চারপাশে কাজ করা, আর সালোয়ারে কাজ আছে।
এই যে ওড়নাটা, ও ওটা সেলোয়ারের কাজ থাকবে, তাই না?
জি জি জি, সালোয়ারের কাজ,
দেখছেন সেলোয়ারে কি সুন্দর কাজ করা, দেখছেন? আর একদম ওভারঅল কাজ করা, আনকমন ডিজাইন।
আনকমন একটা ডিজাইন। এটার কালার গেলে হলো এই যে চারটা কালার, ওটা তিনটা, আর ও একটা দেখাইছি চারটা।
আচ্ছা কালারগুলো দেখেন, কাটওয়ার্কের যারা কালেকশন চাচ্ছেন, কাটওয়ার্ক, এই দেখেন নিচটা কত সুন্দর কাটওয়ার্ক, বোরিং এ কাজ করা।
জি,
এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
1050 টাকা।
1050 টাকায় বোরিং এর কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার কিন্তু কালেকশনগুলো পাবেন। যদি এটা অন্যটা দেখেন, অন্যটা কি কাটওয়ার্ক দিয়ে কাজ করা হবে না?
জি, অন্য কাজ করা, বিশাল বড় ওড়না, আপনার একদম সুতা 100 100 সুতা, খুব ভালো সুতা।
চওড়া যেভাবে লম্বা সেভাবে, এই দেখেন কাজ। আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি না?
জি, হাই কোয়ালিটি। এই সালোয়ার
আচ্ছা স্যালোয়ার আরেক থাকবে, স্যালোয়ার
2.5 গজ। এটার কাপড়ের কোয়ালিটিটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি। এই যে আপনার জি হাই কোয়ালিটি কাপড়টা, অনেক নিখুঁত কাজ, নিখুঁত সুতা।
সর্বোচ্চ হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, মিহিন সুতো একদম, ও সফট, এই নিচে বোরিং কাজ করা আছে।
আবার এই যে কাজ আছে বডিতে, বোরিং আছে। জি,
এই দেখেন বোরিং এর কাজ করা, ফুল বডিতে কাজ করা এবং অন্যায় কাজ থাকবে না।
অন্যায় কাজ আছে, এই যে ওন্না, ওন্নাটা দেখেন আপনি অনেক বড়, 1150 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এই দেখেন, এটা দাম দিচ্ছেন কত করে ভাই? 1150 টাকা কিন্তু চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি আর কি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
জি জি, এই যে সালোয়ারটা খুব নিখুঁত, এইটা আপনার বোরিং করা, হাতায় কাজ করা, এটাই।
আচ্ছা আচ্ছা, সালোয়ারটা যে আর্ট কালেকশন দেখায়, ও এটা প্যানেলে প্লাস হাতে দুইজনের কাজ করা থাকবে।
জি জি জি, এক লগে কাজটা করা হয়েছে, কাইটা বানায় নিবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
1250 টাকা।
1250 টাকা।
জি জি, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি না? এই ওড়নাটায় কাটওয়ার ডিজাইন কাজ করা থাকবে। ওয়াও, গর্জিয়াস ড্রেস দেখছেন, এই দেন কি সুন্দর সুপার কোয়ালিটি প্রোডাক্ট। হাতে কাপড় ধরলে মনে হয় তুলে ধরছি।
এই যে সালোয়ারটা, এই যে সালোয়ারটা দেখেন।
ও সালোয়ারে কাজ থাকবে, হ্যাঁ?
জি জি জি
মানে এখানে চওড়া কাজ করা থাকবে, দেখছেন কি সুন্দর।
জি, এইটাও বোরিং করা,
এবার দেখাচ্ছি একদম সফট ফেব্রিক্সের মধ্যে যারা ঈদের এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন তাদের জন্য দেখেন একদম সব বোরিং কাজ করা প্লাস এই দেন আবার লেস দেওয়া আছে।
একদম সব একদম সফট কাপড় এটা।
হ্যাঁ, এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
জি, 1150 টাকা।
1150 টাকা।
জি জি, ফ্রি সাইজ, যে কোনো লোকের হবে, যে কোনো মহিলার হবে।
এগুলো ফ্রি সাইজ একদম। আচ্ছা আচ্ছা,
180 কেজি ওজন হইলে তো আরও হবে। এটা হলো ওড়নাটা, এটা
ওড়নাটা কাজ থাকবে, ঠিক আছে। দেখেন ওড়নাটা কাজ সব আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়।
1150 টাকায়।
ও সেলোয়ার কাজ থাকবে দেখেন।
জি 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 জি, আপনার দেখেনই নেই সালোয়ারের কাজ আছে।
ও আজ তো আমি বুঝতে পারি না যে সেলোয়ার কাজ আছে।
জি জি জি, এই যে সালোয়ারের কাজ আছে, বডির কাজ, 1150 টাকা।
সেলোয়ারের কাজ, ওড়নার কাজ, জামাই কাজ সব দাম থাকছে মাত্র 1150 টাকা।
আপনারা যে আসবেন, আগে আসলে আগে পাবেন।
এখন ঈদের টাইম কিন্তু এটা মাথায় রাখতে হবে।
ঈদের কালেকশন কিন্তু শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। এটা হলো আপনার জমজম,
এটা কি নাম ভাই? জমজম। এটা দাম দিচ্ছে কত করে ভাই?
জমজম মাত্র 750 টাকা,
750 টাকা জমজম পাচ্ছে। এটা টপ কোয়ালিটি একদম, একদম বিশাল বড় নামাজি ওড়না একদম, প্রিমিয়াম কোয়ালিটি।
টপ কোয়ালিটি। জি, এটার সালোয়ার, এটা কালার আছে প্রত্যেকটা চারটা করে।
আচ্ছা, কালার আছে একটা সেলার একদম। আচ্ছা আচ্ছা,
আর এটাও একই কোয়ালিটি, ডিজাইন আরেকটা,
ডিজাইন একটা দাম থাকবে 750 টাকা।
750 টাকা।
জমজম হাতের কাপড় নিচে দেওয়া আছে একদম
জি, আমি ব্যবসায়ী অনেক পুরানো, কিন্তু আমি মানে ভিডিও করতেছি আজকে নতুন।
চকচকে।
আমার ইসলামপুর লাইফ আমার 22 বছর।
মানে 22 বছর ব্যবসা করেন।
জি, 22 বছর ধরে আমি ব্যবসা করতেছি। আমি কিন্তু লাইফে যাই নাই কখনোই, আজকে প্রথম গেছি।
জি
আপনারা সবাই আমাকে একটু ফলো করবেন, অবশ্যই ভালো কালেকশন দিব। যদি কোনো খারাপ হয় তাহলে রিটার্ন দিয়ে দিবেন, টাকা দিয়ে দিব।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট নিতে পারবে।
জি, গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন।
এই প্রথম কিন্তু ভিডিও করতেছে বিয়ার্স, আপনার সবাই দোকানে চলে যান যারা ব্যবসায়ী বাইরে আছেন।
এই যে একটা মাল হলো পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন, হ্যাঁ এই দেখেন পাকিস্তানি লোনে।
জি, এটার একটা কারুকার্য হইলো এই সাইডে একটা, এই সাইডে একটা।
জি ওয়াও, মানে আলাদা আলাদা ডিজাইন দেখছেন, ব্যাক প্যানেলের কাজ থাকবে এবং হাতায় আপনার ই থাকবে, ডিজাইন থাকবে ফুলের ভিতরে
জি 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 জি, এটা কন্ট্রাস্ট করছে, ব্যাক পারে কন্ট্রাস্ট করছি। হ্যাঁ, হাতায় এই যে এই হাতাটা,
পাকিস্তানি ডিজাইন। ও কাপড় তো ভাই মনে হচ্ছে তুলে ধরতেছি।
কাপড়টা অনেক সুন্দর, অনেক সুন্দর।
বেশ, আপনারা আমার কথা যদি বিশ্বাস করেন তাহলে যাচাই করতে হবে, কোনো সমস্যা নেই।
জি,
এটা কাপড় আপনারা স্ক্রিনশট দিয়ে এসে বললেন যে জয় ভাই যেটা বলছে, যে জয় ভাই যেটা বলছে ঠিক আছে কিনা, হাতে ধরবেন প্রোডাক্ট।
এটা আনকমন একটা ড্রেস, একদম আনকমন।
এটা দাম দিচ্ছি কত করে ভাই?
এটা হলো 850 টাকা।
850 টাকা।
জি, এটা হলো সর্বোচ্চ কোয়ালিটি আমার।
কালার আছে না?
কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
বেশ, আমি সবাইকে বলবো এই কালেকশনে কেউ মিস করবেন না।
এটার আপনি একটা জিনিস দেখেন, এই যে ক্যাটালগ।
ও ক্যাটালগ সহ থাকবে?
জি জি জি, ক্যাটালগ সহ।
ও দেখেন ক্যাটালগ সহ থাকবে। ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু অনেক ক্যাটালগ সহ করে,
জি জি জি, সালোয়ারটাও খুব কোয়ালিটিফুল।
কোয়ালিটি বল না।
জি,
ওয়াও, কাপড় সুন্দর তো।
এটার মধ্যেই আরেকটা ডিজাইন দেখাইলাম, এই যে একদম আজকে নামাইছি এই ডিজাইনটা।
এই দেখেন আরেকটা আজকে চলে আসছে, আর আজকে ভিডিও করতেছি আমরা।
জি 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 জি, আজকে আমি ভিডিও করতেছি, ভিডিওর উদ্দেশ্যে নামাইছি আজকে আমি।
এটা দাম, আচ্ছা দাম দিবেন কত ভাই?
একই রেট 850 টাকা।
850 টাকা।
জি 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 জি, এই যে পিছন সাইড পাকিস্তানি লোনের ওড়নাটা।
এটা সর্বোচ্চ কোয়ালিটি না? এটা পাকিস্তানি ডিজাইন, পাকিস্তানি। আসলে পাকিস্তানি প্রোডাক্টের এই আলাদা, যেটা বড় মানে আলাদা, যেন বড় থাকে অন্য বড় থাকে।
জি জি জি, কাপড়ের মানই আলাদা, সর্বোচ্চ ভালো মান। জি জি জি,
আচ্ছা দাম থাকে মাত্র 850 টাকা।
850 টাকা।
সেলার থেকে 80 সুতো, ঠিক আছে?
জি জি জি, এই একটা মাল হলো জমজম লোন,
জমজম লোনে দেখেন।
মানে এর আগে একটা কোয়ালিটি দেখাইছি, এটা হলো একটা কোয়ালিটি।
জি, আর এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
এটা হলো আপনার 800 টাকা।
800 টাকা জমজম লোন।
জি, এটা আপনার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কালারগুলো কিন্তু অনেক ভালো।
আপনি সারা ইসলামপুরে অনেক মাল আছে, আমার মালটা একটু নিয়ে দেখবেন, যদি ভালো না হয় ফেরত দিয়ে দিবেন।
জি আচ্ছা আচ্ছা, আর যারা দোকানে আসবে তারা তো দেখে নিতে পারবে।
জি জি জি, আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন, কুরিয়ারেতে দিয়ে দিব, আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যদি
এটার ওড়নাটা হলো এটা।
এই যেন অন্যটা নামাজ একদম, হ্যাঁ
জি, নামাজি ওড়না, 2.5 গজ পুরো আছে, 5 হাত।
আরেক একদম। ও কাপড় তো অনেক সফট ফেব্রিক্স।
কাপড়টা অনেক ভালো ভাই, স্যালোয়ারটা আরও ভালো।
আচ্ছা আচ্ছা, অন্যটাও ও সুপার। দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি এবার ঈদের একদম এক্সক্লুসিভ।
এটার আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন, একদম নতুন কালেকশন। এটা মাত্র আজকে নামাইছি আমি।
এটা কি ঈদ কালেকশন নাকি ভাই?
জি জি জি, ঈদ কালেকশন।
এটা কি জমজম লোন নাকি?
জি, জমজম লোন।
দেখেন ঈদের
আমার জমজম লোনের ইগিলা দেখায় না, এই যে এগুলো সব জমজম লোন।
সব জমজম লোন স্যাম্পল আছে, হ্যাঁ?
জি জি জি, এই যে দেখেন অনেক ডিজাইন আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র আসলে এটা কি এক নাম্বার কোয়ালিটি না?
জি, এক নাম্বার কোয়ালিটির জমজমের মধ্যে এক নাম্বারটা একদম।
আচ্ছা আচ্ছা, আর ভাইয়া সবাই আপনারা জানেন ইসলামপুর কিন্তু হাই কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করেন। ইসলামপুর বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট।
জি, সেলরটা ভালো অনেক।
এখানে বাংলাদেশে এমন কোনো মানে পাইকার নেই যে না আসে। এই দেখেন
এখন দেখাবো আপনি সিকোয়েন্স কাজের মালটা, ডিজিটালের উপরে সিকোয়েন্স কাজ, অনেক সুন্দর মাল।
সিকোয়েন্স কাজের ভিতরে, এই দেখেন
আপনারা মালটা দেখেন, তবে সামনাসামনি দূরে দেখলে অনেক ভালো লাগবে, হয়তো বা দূরে দেখা অনেকে বুঝবেন না, কিন্তু সামনে আসলে এটা কিন্তু আরেকটা কোয়ালিটি হলো কি, আপনি হাতায়ও সিকোয়েন্স করা, ব্যাক পার্টেও সিকোয়েন্স করা।
ওয়াও, জি রাইট, ও
এটা হলো মাত্র 950 টাকা, 50 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি এবং উন্নত পুরা কাজ।
950 টাকা। আর প্রিমিয়াম কোয়ালিটি, অন্যটার কাজ থাকবে।
প্রত্যেকটা মালে কালার আছে 4টা করে।
এই দেখেন,
এই যে কালারগুলো একটু যদি দেখাইতেন এদিকে খুশি হতাম।
এই যে কালারগুলো দেখেন, প্রচুর কালার এখানে আছে, সব কালার।
এই যে কালার, এই যে কালার, জি, এগুলো সব কালার ডিজাইন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা একটা দেখাই দিলাম।
জি, এই মালটা হলো আরি কাজের।
আচ্ছা এই দেখেন আটা আড়ি কাজের ভিতরে দাম দিচ্ছে কত ভাই?
জি, অল ওভার আরি কাজ।
বেশ, অল ওভার আড়ি কাজ করে দাম থাকে কত?
মার্কেটে অনেক আরি কাজ মাল আছে, আপনি আমার মালটা একটু ধরে দেখেন, অনেক সুন্দর।
জি আচ্ছা আচ্ছা, যদি একটু ভিউয়ার্স দেখি, ও আপনার আসলে প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু সুন্দর।
জি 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 ভাই, এটার দাম হলো মাত্র 850 টাকা।
এটা দাম দিচ্ছে কত ভাই? 850 টাকা।
জি, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, অবশ্যই আপনি পেয়ে যাবেন।
250-তে কাজ করা থাকবে। জি স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে তারা বুঝতে পারবে, আপনিও বুঝতে পারবেন, ঠিক আছে?
জি, এটা হলো আপনার অল ওভার ওড়নাটা।
এই দেখেন অনলাইনে কিন্তু অল ওভার আড়ি কাজ থাকবে, ঠিক আছে?
জি,
সুপার কোয়ালিটি, দাম থেকে মাত্র 850।
50 টাকায়।
আচ্ছা আচ্ছা, যে আর কালেকশন দেখাই একটু।
এখন আমি আসলাম একটা পাকিস্তানি একদম অরিজিনালটা, এটা।
এটা একদম অরিজিনাল পাকিস্তানি, এক চ্যালেঞ্জ।
জি, একদম চ্যালেঞ্জ, যে ও মানে ভুল প্রমাণ করতে পারবো তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা, original Pakistani lawn collection
জি, original Pakistani lawn collection. এটা হলো বডিটা, এই যে নিচে হাতা, মাত্র 1350 টাকা।
দেখেন, বডিটা 1350 টাকা, মানে পাকিস্তানি প্রোডাক্ট।
জি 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 জি, গ্যারান্টি দিয়ে বললাম আমি, বিশাল বড় না, এত বড় না পাবেন না সহজে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট যাচ্ছে। এত বড় ওড়না, বাংলাদেশে কিন্তু ওড়না এত বড় না। হ্যাঁ, এবং এইখান থেকে ডিজাইনটা দেখছেন, কাতান ডিজাইনে।
কাপড়টা অনেক অনেক মানে নরম কাপড়, সফট কাপড়, পইরা আরাম পাবে।
ওয়াও
2.5 গজ সালোয়ার, 1 ইঞ্চিও কম নাই।
গড, সালোয়ার এত সুন্দর সালোয়ার, এত হাই কোয়ালিটির প্রোডাক্ট।
এই একটা মাল আছে আরেকটা, এটা যেমন অন্যায় কাজ, এটা বডিতেও কাজ।
ওয়াও, এটা গলাটা কাজ থাকবে তাই না?
জি, গলায় কাজ, বডিতে কাজ, অল ওভার কাজ।
গলাটায় কাজ থাকবে, বডিতে কাজ। এই যে বডিতে এইগুলো কিন্তু কাজ, তাই না?
জি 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 জি, এটা কাজ, এটা কাজ, এটা কাজ।
এইগুলো কিন্তু কাজ, হয়তো ক্যামেরায় বুঝতেছেন না, বুঝতেছেন ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি সামনাসামনি দেখতেছি, আপনারা যখন আসবেন স্ক্রিনশট দিয়েই বলবেন ভাই এই বানানটা দেখান।
জি, স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন সব কাজ এক্সক্লুসিভ। এই যে কাজগুলো দেখা যায়, দেখছে কাজগুলো,
এটার ব্যাক সাইডেও কাজ,
এই যে ব্যাকপার্টটা কাজ, ওয়াও সুন্দর এক্সক্লুসিভ কালেকশন।
কালার আছে অনেকগুলা কালার।
আচ্ছা, এগুলো অনার পলি করা থাকবে না?
এই যে দেখেন কালার।
এই দেখেন অনার পলি করা থাকবে, দেখছেন সুন্দর পাকিস্তানি প্রোডাক্ট।
জি, আপনি কালার দেখলে অবশ্যই চয়েস হবে।
এগুলো সব Pakistani product, original Pakistani.
জি, Pakistani product, originally Pakistani.
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি লোন থ্রি পিস। হ্যাঁ, এই দেখেন।
জি, অরিজিনাল Pakistani lawn three piece.
So বিয়ার অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি যেরকম প্রাইসটা সেরকম আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে?
এটার ওড়নাটা দেখেন, নামাজি ওড়না।
গর্জিয়াস। এগুলো যাদের শোরুম আছে, যারা অনলাইনে ফেসবুকে বিজনেস করেন, যাদের দোকানদার বাইরে আছেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন। চোখ বন্ধ করে নেবেন, চোখ বন্ধ করে বিক্রি করবেন, ঠিক আছে? দাম থাকে মাত্র 1550 টাকা।
এটা হলো 1550 টাকা। জি,
আচ্ছা আচ্ছা, এটা পাকিস্তান অরিজিনাল।
পাকিস্তানি অরিজিনাল।
আচ্ছা, এবার দেখাবো কি ঈদের সালোয়ারটা।
এটা হলো সালোয়ারটা। জি, এটা ভাই ঈদ কালেকশন, ঈদের মানে পার্টি ড্রেস।
আচ্ছা
এটা হলো হোয়াইট গোলের মধ্যে পার্টি ড্রেস।
আচ্ছা,
এটা ওড়নায় কাজ আছে, বডিতে কাজ আছে, হাতায় কাজ আছে, সালোয়ারে কাজ আছে।
মানে অল ওভার কাজ করা একদম।
জি, অল ওভার কাজ করা।
এটা হাতায় কাজ থাকবে, এই যে হাতায় কাজ থাকবে, চমৎকার কিন্তু কালেকশন।
কাপড়ের মান অনেক ভালো। এই যে হাতার কাজ। জি,
এর মধ্যে কালার আছে তাই না?
কালার আছে 4টা করে 5টা করে কালার।
ওয়া, ওড়নাটা চাইরো সাইডে কাজ করা, প্লাস মাঝখানে দেখছেন এই ডিজাইন তো এর আগে কখনো দেখিনি ভাই।
জি জি জি, অনেক সুন্দর ডিজাইন ভাই।
এই দেখেন কাজ, এই কাজ, সব কাজ। এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
এটা দাম হলো আপনার 1350 টাকা। পুরা ইসলামপুর চ্যালেঞ্জ, সবাই বেচে 1650 টাকা, আমি দিব মাত্র 1350 টাকায়।
আচ্ছা,
ঈদ উপলক্ষে সবার অফার, এটা 1350 টাকা।
1350 টাকা আপনি দেবে। মানে আপনি এই প্রথম ইউটিউবে ভিডিও করতেছেন দেখে সবার দাম কমাই দিচ্ছেন, যাতে সবার সাথে ভালো সম্পর্ক হয়।
জি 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 জি, আমি চাচ্ছি
বিয়ার্স ভাই সবার সাথে পরিচিত হওয়ার জন্য কিন্তু এটার প্রাইস দিয়েছে মাত্র 1350 টাকা। আমি কিন্তু নিজে অবাক হয়ে যাচ্ছি ভাইয়ের প্রাইস শুনে, এত সুন্দর কোয়ালিটি, এত গর্জিয়াস পার্টি ড্রেস করলে এত কম দামে এই সালোয়ার কাজ থাকবে।
সালোয়ার কাজ। জি
এটার সাথে কিন্তু 4 পিস একদম।
জি, 4 পিস।
আচ্ছা আচ্ছা, জর্জেটের ভিতরে, বারিশের ভিতরে জর্জেট বারিশ।
এটা বারিশের মধ্যে জর্জেট, জর্জেটের মধ্যে বারিশ, সরি।
হ্যাঁ, এটা ফুল বডির কাজ থাকবে না?
জি জি, ফুল বডি কাজ।
এটা কি হাতের কাজ থাকবে নাকি ভাই?
জি, হাতায় কাজ, এই যে হাতায় অনেক সুন্দর কাজ।
আচ্ছা আচ্ছা, হাতায় কাজ থাকবে। এই দেন হাতায় কাজ। ওয়াও, গর্জিয়াস পার্টি ড্রেস, মানে জামাটায় ফুল কাজ, হাতায় কাজ, ওড়নায় কাজ এবং সালোয়ার কাজ।
1050 টাকা। জি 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 জি, সালোয়ারের কাজ,
দাম দিচ্ছে মাত্র
1050 টাকা।
1050 টাকা।
জি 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 জি, আপনাকে অবাক করে দেবো, আরও কিছু অবাক করার মতন আছে।
আমি তো অবাক,
300 টাকা লাভ করতে পারবে, কোনো ব্যাপারই না।
পাইকারিতেই পায়জামাতে কাজ থাকবে।
জি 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 জি, আরেকটা ড্রেস জর্জেটের মধ্যে দেখা যাচ্ছে, পরির ড্রেস, পরি পরি পরিদের মতো, পরিরা পরবে এগুলা।
আচ্ছা, পরি দেখেন, দেখেন কি সুন্দর ফুল বডিতে কাজ করা, প্লাস দেখেন প্যানেলটা প্যানেলটা মানে হাতে কাজ থাকবে না?
হাতায় কাজ করা। হাতায় কাজ করা,
এই দেখেন হাতে কাজ করা থাকবে, এক্সক্লুসিভ কালেকশন। অন্য কাজ থাকবে না, পায়জামায় কাজ থাকবে।
অন্যায় কাজ থাকবে, পাঁচ দাবায় কাজ থাকবে।
আচ্ছা, দাম দেবেন কত ভাই?
দাম 1150 টাকা।
1150 টাকা।
জি
বিয়ার্স, আজকে ভিডিওটা স্পেশাল ভিডিও, আজকে ভিডিও যে মিস করবেন সে মনে করি যে অনেক বড় একটা ভুল করবেন, ঠিক আছে?
জি
অল ওভার কাজ করে একদম gorgeous party dress, Eid special exclusive collection, চমৎকার।
জি, এই সালোয়ারের কাজ
এই দেখেন সালোয়ার কাজ, দাম হয়েছে মাত্র 1150 টাকা।
1150 টাকা। এই যে বারিশ আরেকটা এসে গেছে, হোয়াইট গোলের উপরে বারিশ, ঈদ কালেকশন।
হোয়াইট গোল্ড বারিশ কালেকশন, ঈদ কালেকশন একদম। হ্যাঁ,
জি, হোয়াইট গোলের উপরে বারিশ, আবার স্টোনের কাজ করা।
ফুল বডির কাজ, প্যানেলটা কাজ থাকবে না?
স্টোনটা দেখেন, হ্যাঁ জি, প্যানেলে কাজ আছে, হাতায় কাজ আছে,
এই দেখেন হাতে কাজ আছে না? দেখেন হাতাটা কিন্তু কাজ থাকবে।
এই যে হাতায় কাজ।
এই দেখেন, wow, gorgeous dress, party dress.
জি, পার্টি ড্রেস।
এটা অন্য কাজ থাকবে না?
জি, অন্যায় কাজ আছে, এই যে ওড়নাটা, স্যালোয়ারের কাজ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সালোয়ার কাজ আছে।
জি, মাত্র 1150 টাকা।
1150 টাকা।
যে নিবেন স্ক্রিনশট দেন।
বিয়াস প্রত্যেকটা কালেকশন কিন্তু চারটে করে কালার আছে, ঠিক আছে? সবাই খালি স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
জি, চারটা করে কালার আছে। এই যে সালোয়ারটা কাজ, ঈদের হিট ডিজাইন।
এই সালোয়ারটা,
আমি এই পর্যন্ত অনেক বিক্রি করছি এই মালটা।
আচ্ছা আচ্ছা, মানে এই ঈদের মৌসুমে বহু বিক্রি করছেন।
জি জি জি, অনেক বিক্রি করছি, অনেক বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, দেখেন ঈদের
হোয়াইট গোলের উপরে খুবই মানসম্মত ডিজাইন এবং এক্সক্লুসিভ কারেকশন।
এবং এক্সক্লুসিভ কালেকশন একদম।
এই যে হাতা, হাতাটায় পুরা কাজ, কাজের মানটা দেখেন অনেক নিখুঁত।
এই যে হাতে কাজ থাকবে। আচ্ছা আচ্ছা, দেখেন একদম পিটানো কাজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
জি, পিটানো কাজ,
দাম দিচ্ছে কত রে ভাই?
মাত্র 1150 টাকা আপনার আজকের জন্য।
1150 টাকা।
জি জি জি, 1150 টাকা।
1150 টাকা ভাই, নতুন ভিডিও করতেছে বিদায় কিন্তু।
সবাই বিক্রি করে 1350 টাকা, 1250 টাকা, আমি 1150 টাকায় দিলাম, চ্যালেঞ্জ ইসলামপুরে।
আচ্ছা, সব কাজ, সব কাজ, পাইটে কাটপাটির কাজ করা, ফুল বডিতে কাজ আছে।
কাটওয়ার্ক করা, পুরো বডিতে কাজ করা।
এর মধ্যে কালার পাবেন 5টা কালার আছে।
পাড়া আছে পাঁচটা, পাঁচটা কালার। এই যে কালার গিলা, পাঁচটা কালার।
এই দেখেন এক বান্ডিলে 5 পিস থাকবে না?
জি জি জি, পাঁচটা কালার।
এই দেখেন, এই অনলাইন পলি করে থাকবে একদম।
জি জি জি, এই যে পলি করা, এই যে এইভাবে দেবো।
দেখেন
এই যে দেখেন পাঁচটা কালার।
এইবার অনলাইন পলি করা, প্যাকেট করা একদম, ঠিক আছে?
জি, হোয়াইট গোলের মধ্যে এই সাদা সুতার উপরে এই মালটা অনেক হিট।
আপনি চাইলে এই মালটা প্রচুর চাহিদা না?
জি, প্রচুর চাহিদা সাদা সুতার উপরে, এই যে হাতায় কাজ করা
এই দেখেন গর্জিয়াস, কি সুন্দর party dress, Eid special party dress.
party dress, দাম 1150 টাকা।
এই ড্রেস কত ভাই? 1150 টাকা।
জি, আমি আজকে ঠকবো, আমি আজকে ঠকে হইলেও যারা লাইভ দেখবে তাদেরকে জিতাই দিব।
আচ্ছা আচ্ছা, 1150, একদম রিজনেবল প্রাইসে সবচেয়ে কমে বেস্ট প্রোডাক্টটা কিনবো।
জি,
তাদেরকে আমি বলবো সরাসরি ভিজিট করতে পারেন ইকরা three piece সেন্টারে, ঠিক আছে?
এটা three piece centre, Alamin mansion, Islampur, Nawabbari, Pukurpar, 1150 টাকা।
দেখেন Islampur, দাম থাকবে কত ভাই? Pukurpar 1150 টাকা।
জি
আমি আসলে অবাক, আমি কিছু বলবো না আসলে।
জি, এটা সেলোয়ারও কাজ আছে কিন্তু ভাই।
এই দেখেন সেলোয়ারের কাজ থাকবে, দেখছেন
এটা হলো ঈদ কালেকশন, একদম হোয়াইট গোলের উপরে, খুবই সুন্দর ডিজাইন, এক্সক্লুসিভ আইটেম, আপনার যে কোনো বয়সের লোকের মানাবে।
এক্সক্লুসিভ ডিজাইন। হ্যাঁ আচ্ছা, মানাবে হোয়াইট গোল্ড দিয়ে একদম।
জি, এই যে হাতায় কাজ আছে, এটা প্রাইস হলো মাত্র 1250 টাকা।
দেখেন হাতার কাজ থাকবে না? আচ্ছা আচ্ছা, 1250 টাকা।
জি জি জি,
বেশ গর্জিয়াস ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা।
1250 টাকা।
ভাই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু বাজারের তুলনায় অনেক কমাই দিতেছে, সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন যারা এগুলো ভিডিও দেখেন, আর আমি কিন্তু বুঝতে পারতেছি।
জি ভাই, এটার ওড়নাটা হলো এটা পুরা অল ওভার কাজ করা, কাটওয়ার্ক করা।
দেখেন এই যে ওড়নাটা এক্সক্লুসিভ, দেখছেন ফুল বডিতে কাজ, 1250।
এই যে ওড়না। জি, 1250 টাকা। এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটাও তো একদম সুন্দর ডিজাইন একদম, হ্যাঁ?
জি, পিটানো কাজ, একদম পিটানো কাজ, অল বডি কাজ, হাতায় কাজ, হাতায় কাজ।
সব গলাটা একদম পিটানো কাজ, হ্যাঁ ফুল বডিতে কাজ থাকবে, এই প্যানেলের কাজ থাকবে, হাতায় কাজ থাকবে না। আচ্ছা, দাম থাকবে মাত্র 1250 টাকা।
1250 টাকা। জি,
কাটোয়ার ড্রেস 1250 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছে 1250।
50 টাকা। জি, স্যালোয়ারের কাজ আছে।
সেলার কাজ থাকবে এবং
এখন আমি যে ড্রেসটা দেখাবো, সাদাবাহার সর্বোচ্চ মাল, আস্তর দেওয়া, সব দেওয়া, সালোয়ারে কাজ, হাতায় কাজ, ওড়নায় কাজ, অল ওভার কাজ।
মানে একদম প্যানেলও কাজ, একদম গর্জিয়াস ড্রেস।
জি, প্যানেলও কাজ। জি, গর্জিয়াস ড্রেস। এবার ঈদের হিট ডিজাইন, প্রত্যেকটা মালে 5টা করে কালার।
এই দেখেন হাতের কাজ থাকবে, তাই না?
জি, হাতায় কাজ আছে।
এই দেখেন কাটোয়ার কাজ করে। ওনারা যদি একটু দেখাই, এই যে ইনার কাপড় সহ থাকবে।
এখন আপনি ওড়নাটা দেখেন, অনেক সুন্দর কাজ।
এই যে ওড়নাটা সব কাজ আর কাজ, দেখছেন চমৎকার party dress, party dress.
জি, এই যে ওড়না, party dress, এটা পার্টি ড্রেস, সালোয়ারের কাজ।
যদি এটা সেলার কাজ হবে না?
জি,
আচ্ছা দেখেন সেলার কাজ হবে। আরেকটা ড্রেস, এটাও কি?
আরেকটা ড্রেস সাদাবাহারের মধ্যে, অল ওভার কাজ।
এটা কি এবার ঈদের এক্সক্লুসিভ?
এইবার ঈদের হিট কালেকশন, যে নিবেন আগে সেই পাবেন, পরে আসলে আর পাবেন না।
দেখেন ভিউয়ার সব কাজ আর কাজ দেখছেন। সো ভিউয়ার্স আপনাদেরকে বলবো দ্রুত স্ক্রিনশট দেন, একদম দ্রুত স্ক্রিনশট দেন।
জি জি জি, দ্রুত স্ক্রিনশট দেন।
আর যারা চলে আসছেন তারা চলে আসতে পারেন।
জি, এই যে হাতায় কাজ, হাতায় কাজ,
এবারে ঈদের এক্সক্লুসিভ পার্টি ড্রেস দেখাচ্ছি, হাতায় কাজ থাকবে। ওয়া ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না থাকবে, সাদা বাহার, সাদা বাহার ঈদের ভাইরাল কালেকশন।
সাদাবাহার, সাদাবাহার।
দেখেন এই যে সেলোয়ার কাজ থাকবে, দেখেন একদম বড় পাইকার মালে
জি, এটা এই যে সালোয়ার কাজ। এখন যে ড্রেসটা দেখাইবো জিমিচু বলে, এটাকে বলে জিমিচু।
জিমিচু।
জি
এই ভাই স্ক্রিনশট দিতে দাম বলে দেবেন।
জি জি, পরে বলে দেবো।
আচ্ছা স্ক্রিনশট দিয়ে দিলে যদি হোয়াটসঅ্যাপে,
শর্ট দিয়ে দিলে আমাকে জানতে চাইলে আমি অনলাইনে বলে দেবো, কিন্তু এটা মানে সবাইকে বলা যাবে না আর কি, পাবলিক প্লেসে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা পাবলিক প্লেসে বলবেন না। আচ্ছা এই দেখেন হাতাটা চমৎকার।
এটা হলো হাতাটা। এখন দেখাবো অন্যটা। এই মালটা অ্যাভেলেবেল নাই, যে আসবেন সেই পাবেন, পরবর্তীতে পাবেন।
এগুলো কি, এগুলো বাজেটের মধ্যে থাকবে তো?
জি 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 জি, বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা সেলার কাজ থাকবে না?
এটা সেলরের কাজ আছে। জি, এই যে সেম কাপড়ের উপরে আরেকটা ড্রেস।
আচ্ছা আচ্ছা এই দেখেন ঈদের স্পেশাল কালেকশন। হ্যাঁ এর মধ্যে কালার আছে তাই না ভাই?
জি, কালার আছে, 5টা কালার আছে, কিন্তু এটার দামটা বলতে পারতাছি না, আপনারা জেনে নেবেন অনলাইনে।
5টা কালার। দেখেন কাজ আর কাজ, এটা কি হাতে কাজ থাকবে? আচ্ছা আচ্ছা
এই যে হাতায় কাজ।
ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে ভাই প্রাইসটা বলে দেবে, তবে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে এটা আমি জানি।
জি জি জি,
বড় বড় দোকানদার তার কাছ থেকে পান নেয়।
এই যে ওড়নাটা দেখেন।
এই দেখেন সব কাজ, পার্টি ড্রেস একদম এক্সক্লুসিভ, সেলার কাজ থাকবে।
জি, পার্টি ড্রেস, সালোয়ারের কাজ। এই যে কালারগুলা দেখেন।
এই দেখেন ডাবল দামে বিক্রি করতে হবে একদম।
জি জি জি, যা কিনা তার ডাবল দামে বিক্রি করতে পারবে। এটা ভাই পাকিস্তানি জর্জেট ওড়নার থ্রি piece.
এটা কি অরিজিনাল পাকিস্তানি?
জি, অরিজিনাল পাকিস্তানি। এটা হলো বডিটা একদম ফ্রি সাইজ, যে কোনো মহিলাদের হবে।
গ্যারান্টি একদম বিশাল বড় সাইজ। হ্যাঁ এটা অরিজিনাল পাকিস্তানি একদম।
জি, বিশাল বড় সাইজ। জি, অরিজিনাল পাকিস্তানি। কাপড়টা দেখেন অনেক সফট, অনেক কালার আছে।
ও কাপড় কি ভাই, কাপড় না যেন কালার আছে।
এই যে কালার, জি জি জি, এই যে কালারগুলা অনেকগুলা আছে।
আচ্ছা আচ্ছা এটা ওড়নাটা, ওয়া ওড়না সুন্দর,
এটার ওড়নাটা দেখেন, এই হলো ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, অনেক সফট। এটা পাইকারি মাত্র 1250 টাকা।
1250 টাকা।
জি, 1250 টাকা পাইকারি।
এটা কালার আছে তাই না?
জি, কালার আছে প্রত্যেকটায়, স্যালোয়ারটা অনেক সফট, খুব মানসম্মত ইনার কাপড়টা।
সেলার পরে ইনার কাপড়। আচ্ছা।